এই নেতা নয় নীতি, পিআর ছাড়া নির্বাচন এই মানি না, মানব না। এই পিআর ছাড়া নির্বাচন, পিআর ছাড়া নির্বাচন, এই যদি না হয় পিআর, এই আসবে আবার স্বৈরাচার। এই যদি না হয় পিআর, এই ছাত্র আন্দোলন বাংলাদেশ। নারায় তাকবীর।
নির্বাচনে থাকে, তাহলে আগামী জাতীয় নির্বাচনে দেখি যে আগামী নির্বাচন পিআর পদ্ধতি নির্বাচন হতে হবে। একই সাথে আমরা দেখেছি শিক্ষার্থীদের অধিকারের প্রতি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কোনো ভ্রুক্ষেপ করছে না। কেন আমাদের শিক্ষা সংস্কারে আগাতে পারছে না? কেন আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে সবার আগে শিক্ষা সংস্কার হতে হবে। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের অবকাঠামো নিশ্চিত করতে হবে, আমাদের গবেষণায় বাজেট দিতে হবে, শিক্ষাকে সম্পূর্ণ।